আজ সচিবালয়ে আসন্ন বাজেট অধিবেশন নিয়ে আলোচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে বাজেট বরাদ্দ নিয়ে আলোচনা করেন তিনি। সরকারের উন্নয়নমূলক উদ্যোগগুলির সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিত করার জন্য বিভাগের বিভিন্ন ক্ষেত্রে কার্যকরভাবে তহবিল কৌশলগতভাবে নির্ধারণ এবং বরাদ্দ করার বিষয়ে আলোচনা হয়েছে। রাজ্যের মানুষের উন্নয়নের জন্য চিন্তা ভাবনা করে বাজেট তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। তিনি বলেন, স্বাস্থ্য, শিক্ষা ও পরিকাঠামো উন্নয়নকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। উল্লেখ্য, আগামী 21 মার্চ থেকে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে।
তো প্রত্যেকবারই বাজেটের অ্যামাউন্ট আপনারা দেখেছেন যে অ্যামাউন্ট ক্রমশ যখন আমরা 2018-এ সরকারে আসি, তখন 27, আরে 2017-18-এ বাজেট কত ছিল? জাস্ট অ্যাজ আপনার লেফট গভর্নমেন্ট ছিল যে 15,000, অ্যাপ্রক্স 15,000 ক্রোর্সের বাজেট ছিল তাদের। এবং এরপরে 17-18 থেকে শুরু হয়েছে বাজেট আজকে ইনক্রিজ হওয়া, এবং লাস্ট টাইমে বাজেট করেছি 27,800 ক্রোর্সের বাজেট আমরা করেছি, প্রায় অলমোস্ট ডাবলের কাছাকাছি। তো এটা প্রত্যেক বছরই বাজেটের ফিগার বাড়ছে, আর বাজেটের মধ্যে এবারও বাজেটের নিশ্চয়ই ফিগার বাড়বে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বাজেটের অনেক কিছু যেগুলো হয়েছে, সিএসআর স্কিমগুলো থাকবে, সে টাকা বেড়েছে। আমাদেরও যেগুলো রিসোর্স বাড়ছে, তার এগেনস্টে আমরা বাজেট বাড়বে।